করে শবে কদর, শবে বরাত, আশুরা, এভাবে সমস্ত ইবাদতগুলা কিন্তু আমাদের আরবি মাসের সাথে সম্পর্ক। কিন্তু আরবি মাসের নাম তো জানি না, বরঞ্চ আমরা যে ভাষার জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সেই বাংলা মাসের নামও আমরা জানি না। জানলেও আবার কোন মাস চলে, কত তারিখ চলে তাও জানি না। জানি কোনটা? ইংরেজিটা জানি। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, এই জন্য আরবি মাসের সাথে যেহেতু আমাদের ইবাদতের সাথে সম্পর্ক আছে, রিলেটেড আছে, এই জন্য আমাদেরকে আরবি মাসের নামগুলো জানা দরকার। কয়েকদিন আগে দেখলাম এক সাংবাদিক কিছু কলেজের ছাত্রকে ইন্টারভিউ মানে জিজ্ঞেস করতেছে, বলো দেখি আরবি মাসগুলা। তো একজনে বলে রমজান, শবে কদর, শবে বরাত, এটি নাকি আরবি মাসের নাম, এভাবে বলতেছে। তো আসলে আমরা মুসলমানের সন্তান, আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, মুসলমান। আমরা যদি এই সামান্য বারোটা মাসের নামও না জানি তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সম্মানিত প্রিয় হাজিরিন, বুখারীর বর্ণনায় বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চারটি মাস সম্পর্কে বলেন, এক নাম্বার মাস হচ্ছে জিলকদ, দ্বিতীয় নাম্বার হচ্ছে জিলহজ, তৃতীয় নাম্বার হচ্ছে মুহররম, আর চতুর্থ নাম্বার হচ্ছে রজব মাস। সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই মুহররম মাস বছরের প্রথম মাস চলতেছে। আমরা আজকে সেই মুহররম মাসের গুরুত্ব এবং ফজিলত, বিশেষ করে এই মাসের দশ তারিখে কি আশুরা, কি দশে মুহররম আশুরা, আমরা আজকে আশুরার সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, সম্মানিত প্রিয় উপস্থিতি, এমন একটি মাস আমাদের কাছে আসছে যে মাসটি সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাযা শাহরুল্লাহিল মুহররম, এই মুহররম হচ্ছে আল্লাহর মাস। সুবহানাল্লাহ। রমজানের অনেক গুরুত্ব আছে, অন্যান্য মাসেরও গুরুত্ব আছে, কিন্তু রাসূল অন্য মাসগুলাকে এভাবে বলেন নাই যেভাবে মুহররমের ব্যাপারে বলছেন, হাযা শাহরুল্লাহিল মুহররম, রমজান অর্থাৎ মুহররম হচ্ছে আল্লাহ তাআলার মাস, অর্থাৎ আমরা আল্লাহর মাসে এসে উপনীত হয়েছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজরিন, যেহেতু এই মাসের দশ তারিখ আরবি দশে মুহররম আশুরা, কই থেকে আসলো আশুরা? এই আশুরার ফজিলত কি? এই আশুরার রোজা আমরা রাখবো কেন? আসছে রোজা রাখলে কি ফজিলত, সেই সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত প্রিয় হাজরিন, দশে মুহররম আশুরা, এই আশুরার গুরুত্ব, ইতিহাস, তাৎপর্য অনেক।
বিভিন্ন কিতাবের মধ্যে আশুরার দিনে যে ঘটনাগুলো ঘটেছে, বড় বড় তাফসীর কারকগণ, ওলামা ইকরামগণ বিভিন্ন কিতাবে লিখেছেন। যেমনই আল্লাহ তাআলা সর্বপ্রথম এই পৃথিবীকে সৃষ্টি করেছিলেন যেই দিন, সেই দিনটি ছিল দশে মুহররম। সুবহানাল্লাহ। বিশেষ করে এই আশুরার রোজা আমরা যে জন্য রাখি সেটা হচ্ছে আল্লাহ তাআলা হযরতে মূসা এবং তার কওম বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে যেই দিন মুক্তি দিয়েছিলেন সেটি ছিল দশে মুহররম। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে দেখলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। বিশ্বনবী ইহুদিদেরকে দেখলেন যে তারা আশুরার দিনে রোজা রাখছে। কি রাখছে? আশুরার দিনে বিশ্বনবী ইহুদিদেরকে রোজা রাখতে দেখলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখছো? দশে মুহররম এই দিনে তোমরা কেন রোজা রাখছো? ইহুদিরা তখন বললেন, ফাকালু হাযা ইয়াউমুন আযীম, ইহা এক উত্তম দিন, এক মহান দিন। তার কারণ হচ্ছে আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, মহান আল্লাহ তাআলা মূসা এবং তার কওমকে ফেরাউনের কবল থেকে যেই দিন মুক্তি দিয়েছিলেন সেই দিনটি ছিল দশে মুহররম। অগররাকা অগররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আর ফেরাউন এবং তার কওমকে আল্লাহ তাআলা যেদিন পানিতে ডুবিয়ে মেরেছিলেন সেই দিনটি ছিল দশে মুহররম। অর্থাৎ মূসা আর বনি ইসরাইলকে আল্লাহ তাআলা এই দিনে নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, আর ফেরাউনকে পানিতে ডুবিয়ে মেরেছিলেন যেই দিন, সেই দিনটি ছিল দশে মুহররম। ইহুদিরা বলেন, ফাসামাহু মূসা শুকরান, অতঃপর হযরত মূসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন। কি রেখেছিলেন? আল্লাহ তাআলা যে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন, এই জন্য মূসা কি করেছেন? এই দিনে রোজা রেখেছেন। এই জন্য ইহুদিরা বলে, ফানাহনু ফানাহনু নাসুমুহু, আমরাও এই দিনে কি রাখি? রোজা রাখি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আরে তোমাদের চেয়ে তো আমাদের ভাই মুসার ব্যাপারে আমরাই বেশি হকদার। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ইহুদিরা আশুরার দিনে রোজা রাখতো। রসুল বলছেন, আরে মুসার ব্যাপারে তো আমাদের ভাই মুসা, আমরা তার বেশি হকদার। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিন কি রেখেছেন? রোজা রেখেছেন। হযরত হুমায়দ ইবনে আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহুকে আমি এই আশুরার দিনে মসজিদের মিম্বর থেকে দাঁড়িয়ে বলতে শুনেছি। তিনি বলেছেন, তিনি বলেছেন, ইয়া আহলাল মাদিনা, হে মদিনার অধিবাসীগণ, আইনা উলামাউকুম, তোমাদের আলেমগণ কোথায়? হে মদিনার অধিবাসীগণ, তোমাদের আলেমগণ কোথায়? সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াকুলু ফি হাযাল ইয়াউমি, আমি রাসূলকে এই দিনে বলতে শুনেছি, বিশ্বনবী বলেন, ইন্নী সাইমুন, আমি রোজাদার। আশুরার দিনে আমি রাসূলকে বলতে শুনেছি যে রাসূল বলছেন, ইন্নী সাইমুন, আমি রোজাদার। ফামান শাআ ইয়াসুমা ফালিয়াসুম, বিশ্বনবী বলেন, কেউ যদি রোজা রাখতে ইচ্ছা করে, কেউ যদি রোজা রাখতে চায়, সে যেন এই আশুরার দিনে রোজা পালন করে। সুবহানাল্লাহ। এই রোজা রাখলে কি হবে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, সুইলা আন সিয়ামি ইয়াউমি আশুরা, বিশ্বনবীকে এই আশুরার দিন সম্পর্কে, রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকাফিরুস সানাতা ক্বাবলাহু। বিশ্বনবী বলেন, ইউকাফিরুস সানাতা ক্বাবলাহু, এই আশুরার রোজা রাখার কারণে আল্লাহ তার বিগত পিছনের এক বছরের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। বিশ্বনবী বলেন, রমজানের পর সর্বোত্তম রোজা হচ্ছে মুহররমের রোজা। তাহলে রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা কি? এই আশুরার রোজা। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, সেই আশুরা দশে মুহররম সম্ভবত আঠারো তারিখে পড়ে এই মাসে। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যদি আগামী বছর থাকি তাহলে আমি আরো একটি রোজা রাখবো। তার মানে ইহুদিরা রোজা রাখতেন একটা, কয়টা? রসুল নিজেও একটা রাখতেন। কিন্তু রসুল বলেছেন যে আমি আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে আমি আরো একটি রোজা রাখবো। তার কারণ হচ্ছে ইহুদিদের সাথে আমাদের সাথে ইবাদত মিল হয়ে যাচ্ছে, তারাও একটা রাখে আমরাও একটা রাখি, অতএব আমাদের ইবাদত তাদের সাথে মিল যেন না হয়, এই জন্য আগামী বছর বেঁচে থাকলে আমি দুইটি রোজা রাখবো। কিন্তু রসুল পরের বছর আর বেঁচে ছিলেন না। এই জন্য আমাদের আমাদের জন্য কর্তব্য হচ্ছে আমরাও দুইটা রোজা রাখবো। কারণ রসুল যেহেতু বলেছেন আমি বেঁচে থাকলে কয়টা রাখতাম? দুইটা রাখতাম। এই রোজা আমরা রাখতে পারবো নয় তারিখ অথবা দশ তারিখ অথবা দশ তারিখ কিংবা এগারো তারিখ।
নয় তারিখ দশ তারিখ রাখলেও হবে, দশ তারিখ আবার এগারো তারিখ রাখলেও হবে। দুইটি রোজা রাখলে আল্লাহ তাআলা আমাদের পিছনের এক বছরের সমস্ত গুনাহগুলি কি করে দিবেন? যদি আমরা তাওবা করি তাহলে আল্লাহ কবিরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সম্মানিত প্রিয় হাজিরিন, এই আশুরার রোজা এত গুরুত্বপূর্ণ ছিল, এখন এত গুরুত্বপূর্ণ। আশুরার রোজা রমজানের রোজা ফরজ হওয়ার আগে তাফসীর কারকগণ বলেছেন যে আশুরার রোজাই ফরজ ছিল। এই জন্য আমরা আশুরার রোজা রাখবো তো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই আশুরা কত গুরুত্ব, কত ফজিলত, কত মহত্ব, কেন এত গুরুত্ব? এই আশুরার দিনে অনেক ঘটনা ঘটেছিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই পৃথিবী যখন সৃষ্টি করেছিলেন, এই আশুরার দিনে আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন। এমনকি হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর পর্যন্ত তার জাতির লোকদেরকে আহ্বান করে বলছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র, হে আমার জাতির লোকেরা, হে আমার কওমের লোকেরা, এক আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার জাতির লোকেরা তার কথা শুনল না, বরঞ্চ তাকে অত্যাচার করলো। মাত্র আশি থেকে বিরাশি জন ইসলাম গ্রহণ করেছিল, মুসলমান হয়েছিল, ঈমান এনেছিল। অতঃপর হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন গজবের ব্যাপারে। আল্লাহর কাছে যখন ফরিয়াদ করেছিলেন নূহ আলাইহিস সালাম, আল্লাহ তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিবেন। এই জন্য হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো, একটা নৌকা তৈরি করো। অতঃপর নূহ আলাইহিস সালাম একটা নৌকা তৈরি করেছিলেন। পৃথিবীর সর্বপ্রথম নৌকা যিনি তৈরি করছেন তিনি হচ্ছেন হযরত নূহ আলাইহিস সালাম। মরুভূমির মধ্যে বিশাল নৌকা তৈরি করছেন, মানুষ হাসাহাসি করছে, নূহ কি পাগল হয়ে গেছে নাকি, যেখানে কোনো পানি নাই, নদী নাই, সাগর নাই, এই মরুভূমির মধ্যে নূহ নৌকা তৈরি করছে। হযরত নূহ আলাইহিস সালাম বলছেন, দেখো বন্যা আসবে, প্লাবন আসবে, আমার আল্লাহ নির্দেশ দিচ্ছেন নৌকা তৈরি করার জন্য ঈমান আনো, ঈমান আনলে এই নৌকাতে চড়তে পারবে আর বেঁচে যেতে পারবে। কিন্তু কাফের মুশরিকেরা তার কথা শুনলো না। এমনকি নূহ আলাইহিস সালামের স্ত্রী সেও কাফের ছিল, তার সন্তান কেনান সেও কাফের ছিল। বাবার কথা শুনলো না, স্ত্রী স্বামীর কথা শুনলো না। কেনানকে যখন ঈমান আনতে বলছে, কেনান বলছে, বাবা ওই যে বিশাল বড় বড় পাহাড় দেখছ, যখন বন্যা আসবে আমি ওই পাহাড়ে উঠে যাব। অতঃপর আল্লাহ তাআলার গজব শুরু হয়ে গেল। মুষলধারে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হলো, জমিন ফেটে জমিনের নিচ থেকে পানি বের হওয়া শুরু হলো। এক পর্যায়ে পুরা পৃথিবী ডুবে যাচ্ছে, পাহাড়গুলো ডুবে যাচ্ছে। কেনান পাহাড়ের উপরে উঠেছে, কিন্তু পাহাড়ও ডুবে যাইতেছে। হযরত নূহ আলাইহিস সালাম দেখলেন তার সন্তান কেনান পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। শত হইল তো সন্তান, কাফের হোক আর মুশরিক হোক, নিজের সন্তান একটু মায়া তো লাগে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলছেন, ওয়ানাদা নূহ রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি। নূহ আল্লাহ তাআলাকে ডাক দিয়া বললেন, হে আমার রব, ও আমার মালিক, ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি, হে আমার রব, এ তো আমার সন্তান, এ তো আমার আহাল, এ তো আমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, সে তোমার আহাল নয়, সে তোমার পরিবারভুক্ত নয়। তার কারণ হচ্ছে ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে সৎকর্ম পরায়ণশীল নয়। আল্লাহ বলতেছেন ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে সৎকর্মশীল নয়, তার কাজগুলা, তার আমলগুলা গায়রু সালিহ, সালিহিনদের মতো নয়। নবীর সন্তান সৎকর্মশীল না হওয়ার কারণে নিজের সন্তান হওয়া সত্ত্বেও আল্লাহ বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, সে তোমার আহাল নয়। নবীর সন্তান যদি ইমানদার না হওয়ার কারণে, আমল না করার কারণে, আল্লাহকে না মানার কারণে, আল্লাহর হুকুমকে অবাধ্য করার কারণে যদি রসুলের পরিবারভুক্ত না হয়, তাহলে আমরা যে দাবি করি আমাদের বাপদাদা মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু এই পরিচয় দিয়ে কবরে পার পাওয়া যাবে বলেন? আমার বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, আমিও মুসলমান, কিন্তু আমার আমল তো ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সালেহিনদের মতো আমার আমল নয়। এই জন্য কিয়ামতের ময়দানে মুসলমান দাবি করেও পার পাওয়া যাবে না। তার কারণ আমাদের হিসাব নেবেন আমলের মাধ্যমে। অতঃপর যখন কেনানকে হাবুডুবু খাচ্ছিল, আল্লাহ তাআলা বলছে ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার আমল সৎকর্মশীলদের মতো নয়, এই জন্য সে তোমার আহাল নয়, তোমার পরিবারভুক্ত নয়, অতএব তাকে এই নৌকায় নেওয়া যাবে না। অতঃপর চল্লিশ দিন পর্যন্ত প্লাবন ছিল, বন্যা ছিল। চল্লিশ দিন পর যখন হযরত নূহ আলাইহিস সালামের এই নৌকা যখন জুদি পর্বতে যে ঠেকছিল, আর আল্লাহ তাআলা চল্লিশ দিন পর যখন নূহ আলাইহিস সালামকে এই বন্যা থেকে মুক্তি দিয়েছিলেন, যেই দিন, সেই দিনটি ছিল দশে মুহররম। সুবহানাল্লাহ। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ অগ্নিকাণ্ডের মধ্যে ফেলেছিল, চল্লিশ দিন পর যখন আল্লাহ তাআলা নমরুদের অগ্নিকাণ্ড থেকে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যেই দিন বের করেছিলেন, সেই দিনটি ছিল দশে মুহররম।
নবী ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে ছিল, মাছ খেয়ে ফেলছিল তাকে, কোরআনের মধ্যে এসেছে যখন রাতের অন্ধকার, সমুদ্রের পানির নিচের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার, তিনটা অন্ধকারের মধ্যে নবী ইউনূস আলাইহিস সালাম সমুদ্রের তলদেশে। নবী ইউনূস আলাইহিস সালাম জানেন পৃথিবীর কোন ডাক, কোন মানুষ তার ডাক শুনবে না, কোন মানুষ তার ডাক শুনবে না, একজন মাত্র তার ডাক শুনবেন, তিনি হচ্ছে আমাদের আল্লাহ। তিনি কে? আর জোরে বলেন কে তিনি? তিনি জানেন আল্লাহ আমার ডাক শুনবেন। তিনটা অন্ধকারের মধ্যে থেকেও, মাছের পেটে থেকেও, সমুদ্রের নিচে থেকেও নবী ইব্রাহিম আলাই নবী ইউনূস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী ইউনূস আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র সুমহান, অতএব আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি, আমাকে মাফ করেন আল্লাহ। আল্লাহ তাআলা নবী ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যেই দিন মুক্তি দিয়েছিলেন সেই দিনটি ছিল দশ মুহররম। সুবহানাল্লাহ। হযরত নবী আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যেদিন জান্নাত থেকে আল্লাহ তাআলা বের করে দিয়েছেন, অতঃপর তারা অনেক কান্নাকাটি করেছেন আল্লাহর কাছে। অতঃপর নবী আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহকে বলছেন, রব্বানা, হে আমার রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নিজের উপর, আমার নিজের উপর, আমার নফসের উপর আমি জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আমার উপর, আমাদের উপর যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই দোয়া আমরা করি না, অর্থ তো আমরা জানি না, কিন্তু দোয়া করি। বলতেছি আল্লাহ আমি আমার উপর জুলুম করেছি, অতএব আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার উপর রহম না করেন, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর নবী আদম আলাইহিস সালামের এই ফরিয়াদ, এই তাওবাকে আল্লাহ তাআলা যেদিন কবুল করেছিলেন, তাকে ক্ষমা করেছিলেন যেই দিন, সেই দিনটি ছিল দশে মুহররম। সুবহানাল্লাহ। নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেদিন আঠারো বছর পর আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, অতঃপর তাকে আল্লাহ তাআলা যেই দিন এই রোগ থেকে মুক্তি দান করেছিলেন যেই দিন, সেই দিনটি ছিল দশে মুহররম।
নবী ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম, বাইরা যখন তাকে নির্বাসনে দিয়ে আসলো, কুফাতে ফেলে দিয়ে আসলো, অতঃপর নবী ইউসুফ আলাইহিস সালামের জন্য ইয়াকুব আলাইহিস সালাম কান্না করতে করতে দৃষ্টি শক্তি হারিয়ে ফেলছিলেন। অতঃপর যেই দিন দৃষ্টি শক্তি ফিরে পেয়েছেন আর নবী ইউসুফ আলাইহিস সালামকে আবার ফিরে পেয়েছেন যেই দিন, সেই দিনটিও ছিল এই দশে মুহররম। নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে যেদিন তুলে নিয়েছিলেন যেই দিন, সেই দিনটি ছিল দশে মুহররম। এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, কোনো গুনাহ রাসূলের ছিল না। তারপরও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন যেই দিন, সেই দিনটি ছিল যেই দিন, সেই দিনটি হচ্ছে দশে মুহররম। এমনকি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত আলী রাদিয়াল্লাহুর সন্তান হযরত ফাতিমা রাদিয়াল্লাহুর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহুকে ইসলামের জন্য কারবালার ময়দানে যেদিন শহীদ করা হয়েছে, যেই দিনটি ছিল সেই দিনটি ছিল দশে মুহররম। সুবহানাল্লাহ। এমনকি যেদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হবে, বিশ্বনবী বলেন যেই দিন সংগঠিত হবে সেই দিনটি হচ্ছে দশে মুহররম। সুবহানাল্লাহ। তাহলে এই দশে মুহররমের তাৎপর্য আছে নাকি নাই বলেন, গুরুত্ব আছে নাকি নাই? সম্মানিত প্রিয় হাজিরিন, সেই মাসটি চলতেছে, আঠারো তারিখে সেই দশে মুহররম আশুরা, সম্ভবত আগামী বৃহস্পতিবার পড়ে। এজন্য আমরা এই আশুরার রোজাগুলো রাখবো, কারণ রাসূল তো বলেছেন আইয়ু কাফিরুস সানাতা ক্বাবলাহু, যে ব্যক্তি আশুরার রোজাগুলো রাখবে, এই দুইটি রোজা রাখবে, সে তার পিছনের এক বছরের সমস্ত পাপগুলো আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। এই জন্য আমরা রাখবো তো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য আশুরা অত্যন্ত গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে। বিশেষ করে আশুরার দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহুকে কুফাতে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীর হাতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহুর মাথাকে দেহ থেকে আলাদা করে ফেলা হয়েছে। আমরা সামনে জুমা অথবা যে কোনো একদিন আমরা এই কারবালার ইতিহাস সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। মা তাওফীকি ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।